বৃন্দা ও সার্থক দলিল কোথায় লুকিয়ে রেখেছে সেটা আড়াল থেকে দেখে ফেলে রাঙা, আর রাতের অন্ধকারে সেই দলিলটা সেখান থেকে সরিয়ে ফেলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাতে ঘরের মধ্যে একলব্য রাঙার ওপর রাগ দেখিয়ে বলে ওঠে, এতটা অপমান সহ্য করে তুমি কি প্রমাণ করতে চেয়েছো? তখনই রাঙা একলব্যকে থামিয়ে দিয়ে বলে ওঠে, অরুণবাবু এটা করা দরকার ছিল, নয়তোবা এই বাড়িটা আবারও ভালো মা ও বড়বাবুর কাছে ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ ছিল না। তুই আমি সহ যদি বাড়ির সকলেই এই বাড়ি থেকে বেরিয়ে যেতাম তাহলে এই কাজগুলো কি করতো? এখন আমাদের এই বাড়িতে থেকেই মেজদা ভাই ও বড় বৌদিটার কাছ থেকে সকল সম্পত্তি ভালো মা ও বড়বাবুর কাছে আবারও ফিরিয়ে দিতে হবে। এই কথা শুনে একলব্য রাঙার কাছে এসে বলে ওঠে, রাঙা তুমি কি করতে চাইছো? সঙ্গে সঙ্গে রাঙা হেসে বলে ওঠে, দেখ আমি কি করি। এই বলেই ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সার্থক ও বৃন্দা সেই দলিলটা কোথায় লুকিয়ে রাখবে এই বিষয় নিয়ে রুমের মধ্যে আলোচনা করতে থাকে, আর সেই সময় রাঙা আড়ালে এসে তাদের সকল কথা শুনতে থাকে। বৃন্দা সার্থককে বলে ওঠে, যেভাবেই হোক এই দলিলটা লুকিয়ে রাখতে হবে, কারণ এই দলিলটা কোনোভাবেই তাদের হাতে লাগতে দেওয়া যাবে না। তখন সার্থক বলে ওঠে, বড় বৌদির দলিলটা তুমি তোমার কাছেই রাখো। বৃন্দা উত্তর দিয়ে বলে ওঠে, ঠিক আছে, আমি আমার লকারের মধ্যে রেখে লকারের চাবিটা অন্য এক জায়গায় রেখে দেবো, যেটা কেউ বুঝতেও পারবে না। এ বলে তারা হাসাহাসি করতে থাকে। এরপর দেখা যায় সার্থক বৃন্দার রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় রাঙা সেটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে রাঙা লুকিয়ে পড়ে। এদিকে বৃন্দা সার্থক চলে যাওয়ার পরে তার লকারের কাছে যায় আর দলিলটা লকারের মধ্যে রেখে লকারের চাবিটা লুকানোর জন্য ফুলদানির কাছে যায়, আর ফুলদানির মধ্যে সেই চাবিটা রেখে মনে মনে বলতে থাকে, রাঙা কেন বাড়ির কেউ বুঝতে পারবে না আমি চাবিটা কোথায় রেখেছি, আর হাসতে থাকে। এদিকে রাঙা সেটা দেখে মনে মনে বলতে থাকে, বড় বৌদি তোরা চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, এবার দেখ তোদের আমি কি অবস্থা করি। এরপর দেখা যায় রাঙা বৃন্দা ও সার্থকের খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। রাতের ডিনার শেষে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লে রাঙা রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে বৃন্দার রুমে ঢুকে আর সেই ফুলদানি থেকে চাবিটা বের করে লকারের কাছে যায়। লকার খুলে সেই দলিলটা হাতে নিয়ে রাঙা মনে মনে বলতে থাকে, বড় বৌদি তুই এবার দেখ আমি তোর সঙ্গে কি করি। তা ভিউয়ার্স, রাঙা যদি দলিলটা চুরি করে বৃন্দা ও সার্থককে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।